আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Din.com চ্যানেলে আপনাকে স্বাগত। সময়ের অভাবে কি আপনি বড় বড় আমল করতে পারছেন না? চিন্তা নেই, অফুরন্ত সওয়াব অর্জন করার জন্য খুব বেশি পরিশ্রমের প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু ছোট ছোট সুন্নাহ শিখিয়েছেন যা করতে ১ মিনিটেরও কম সময় লাগে, কিন্তু যার প্রতিদান অনেক বড়। আসুন জেনে নেই সেই ৫টি সহজ আমল যা আপনি প্রতিদিন যে কোনো সময় করতে পারেন। প্রথম সুন্নাহ, হাসি হল সাদাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার ভাইয়ের মুখে তোমার হাসি একটি সাদাকা। আপনি যখন কারো সাথে হাসি মুখে কথা বলেন, তখন অজান্তেই আপনি দান করার সওয়াব অর্জন করেন। এটি পালন করতে মাত্র ১ সেকেন্ড লাগে।
দ্বিতীয় সুন্নাহ, বসার পর পান করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করাকে অপছন্দ করতেন। তাই যখনই পানি পান করুন বা কিছু খান, বসে খান। এই সাধারণ পরিবর্তনটি আপনার পানাহারকে ইবাদাতে পরিণত করবে। তৃতীয় সুন্নাহ, খাবার শেষে আল্লাহর প্রশংসা। খাবার শেষে আলহামদুলিল্লাহ বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পরে আল্লাহর প্রশংসা করতেন। এই কৃতজ্ঞতা আল্লাহর কাছে খুবই প্রিয়। চতুর্থ সুন্নাহ, ঘরে প্রবেশ ও সালাম। ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলুন এবং সালাম দিন। এটি আপনার ঘরে বরকত নিয়ে আসে এবং শয়তানকে দূরে রাখে। এমনকি যদি ঘরে কেউ না থাকে, তবুও আপনি নিজেকে সালাম দিতে পারেন।
পঞ্চম সুন্নাহ, নিয়মিত ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা। দিনে ১০০ বার অথবা যখনই মনে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান। ইস্তেগফার আমাদের সব দুশ্চিন্তা মিটিয়ে দেয় এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান করে দেয়। ভাই ও বোনেরা, প্রতিটি সৎকর্ম তার অনুসারীর সমান সওয়াব এনে দেয়। আপনার এই ছোট ছোট আমলগুলি হয়তো লাখ লাখ মানুষকে আল্লাহর দিকে চালিত করতে পারে। আসুন আজ থেকেই এই সহজ সুন্নাগুলি পালন করা শুরু করি। আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তাওফিক দান করেন। আমিন। এই মূল্যবান তথ্যটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ ইসলামিক গাইডেন্স পেতে Din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।